আসসালামু আলাইকুম, welcome to mango bazar video. আমি এখন আছি সুলতানপুর বড় বাজার সাতক্ষীরাতে। সাতক্ষীরার হিমসাগর আম দেওয়ার জন্য আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, এর জন্য চলে আসছি হিমসাগরের হিমসাগরের রাজ্যে। এখানে ফার্স্ট ভ্যারাইটির হিমসাগর আম পাওয়া যায়। তো আমি সিনেম্যাটিক মুড করার কারণে মানে ব্লার হচ্ছে বিভিন্ন জায়গায়, তো যাই হোক সরি ভাই। আপনার কি আপনার আম আপনার আম ভাই কত দাম কত বলেন? আঠাশশো টাকা। আঠাশশো টাকা। এটা মিডিয়াম কোয়ালিটি। এটা কয় পিস এক কেজি হবে ভাই? চারটা পাঁচটা এক কেজি হবে। এটা আঠাশশো টাকার রেট। আপনারা চাইলে নিতে পারেন, আমার সাথে যোগাযোগ করে। আমি বাগান থেকেও দিব, সমস্যা নাই। তবে আপনাদেরকে রেট জানানোর জন্য আর কি সুলতানপুর বড় বাজার বা সাতক্ষীরার মধ্যে সব থেকে বড় যেটা আমের বাজার, সেই বাজারের ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে রেটটা বোঝানোর জন্য যে বাজারটা কিরকম যাচ্ছে। ঠিক আছে, that's it. এই যে দেখতে থাকুন, এই যে বড় বড় সাইজের আম আছে এখানে। এই আমটা কার ভাই? আপনার আম? আম দাম কত? দাম কত? রেট রেট দাম কত? হ্যাঁ, বিক্রি হলো? বিক্রি হয়েছে। আচ্ছা, এটা পঁচিশশো পঞ্চাশ। এটা এভারেজ কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটি। তো যাই হোক এরকমই আর কি। যদি হাই কোয়ালিটি নিতে চান তাহলে তিন হাজার টাকা, আর যদি মিডিয়াম কোয়ালিটি নিতে চান বা পঁচিশশো ছাব্বিশশো টাকা, আর যদি লো কোয়ালিটি নিতে চান তাহলে পনেরোশো দুই হাজার টাকা, এরকম। এই যে ক্যাটম্যাট সাইজের। তো যাই হোক, আম আসতেছে সুলতানপুর বড় বাজারে, দেখতে থাকুন। বেস্ট কোয়ালিটির আম নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বেস্ট কোয়ালিটির আম দিতে পারবো ইনশাল্লাহ। ভাই হিমসাগর আম রেট কিরকম ভাই? রেট কত? রেট দাম রেট বলেন, রেট বলেন। হ্যাঁ, মন কত? তিন হাজার টাকা মন। তিন হাজার টাকা মন। এটা বাজারের নাম কি বলেন, এই ঠিকানাটা বলেন।
সুলতানপুর বড় বাজার, সাতক্ষীরা।
সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার। এইখানে তো সাতক্ষীরার সকল আম বিক্রি হয় না ভাই? এখানে যেখানে এই যে বিক্রি হয় সব আমের। এটা বড়, এটা আমের বড় বাজার, বড় আড়ত আর কি। এখান থেকে আর কি সারা বাংলাদেশে সাতক্ষীরার আম যায়। তো যাই হোক, যারা আম নিতে চাচ্ছেন যোগাযোগ করে নিতে পারবেন, সমস্যা নাই। এটা হিমসাগর আছে ভাই, এটা পাকা আম আছে ভাইয়া?
পাকা পাশে কিন্তু গাছ থেকে ওরা বাগান আছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখুন। আচ্ছা ঠিক আছে, এই যেটা বেস্ট কোয়ালিটি। আর একটা হিমসাগর আম চলে যাচ্ছে।
এবছর আম কম তো, ওই জন্য আমের দাম একটু বেশি।
হ্যাঁ, এবছর আম কম হওয়ার কারণে, হ্যাঁ ঠিক আছে,
অনেক কম, অনেক কম। এবছর হিমসাগর আম অনেক কম।
এর জন্য দাম বেশি। আচ্ছা আচ্ছা, আমগুলো ফ্রেশ ভাই, আমগুলো তো একদম ফ্রেশ না, বাগান থেকে মাত্র নিয়ে আসা হয়েছে, বাছাই করা মাল। আজকের আজকের ডেটটা কি ভাই? আজকের তারিখটা হচ্ছে গিয়ে
আজকে হলো আপনার পঁচিশ তারিখ,
পঁচিশ তারিখ। আজকে পঁচিশ মে। আজকের বাজার হিমসাগর বাজার শুনতে পারলেন, মোটামুটি যেটা হাই কোয়ালিটি ওটা তিন হাজার থেকে বত্রিশশো টাকা, আর যেটা মিডিয়াম ওটা সাত পঁচিশ ছাব্বিশশো টাকা, আর লো কোয়ালিটির তো শেষ নাই, ওটা বারোশো পনেরোশো টাকা তো পাওয়া যায়, ওটা ঠিক নাই, মানে গুটি আম ছোট ছোট সাইজের আর কি। তো যাই হোক,
বারোশো পঞ্চাশ টাকা আম। কি আম সে?
কত কত
ভাই বত্রিশশো টাকা মাল কিনলাম, আপনি বারোশো পঞ্চাশ টাকা। কি আম সে?
বত্রিশশো টাকা কি আম কিনলেন?
হিমসাগর কিনলাম ভাই, হিমসাগর।
দেখি আমটা
আর দেখবেন, দেখেন এটা ভিতরে আছে, ও এখানে ভিডিও করছিলেন আপনি, একের মাল সে।
কোথায় কোথায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, হাই কোয়ালিটি, ভালো কোয়ালিটিরটা না, একের মাল, ফ্রেশ মাল, বত্রিশশো টাকা। সুতরাং আপনারা একটা ধারণা পেয়ে গেলেন যে যেটা হাই কোয়ালিটি ওটা তিন হাজার থেকে বত্রিশশো টাকা, আর যেটা মিডিয়াম ওটা পঁচিশশো থেকে সাতাশশো টাকা, আর লো কোয়ালিটির কোনো শেষ নাই, ওটা ছোট ছোট সাইজ বারোশো, পনেরোশো, দুই হাজার, ওটার কোনো ইয়া নাই, মানে কোনো প্রাইস ডিসক্রিমিনেশন নাই। তো যাই হোক, এটা মোটামুটি ভালো কোয়ালিটির আম, এটা দামাদামি চলছে মেবি। তো দেখুন, আমি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি, দেখতে থাকুন।